আমি যদি তোমাকে প্রশ্ন করি লিকুইডিটি ফাইন্যান্সিয়াল মার্কেটের সবচেয়ে বড় মার্কেট কোনটা, তাহলে তুমি হয়তো বলবে ইন্ডিয়ান স্টক মার্কেট কিংবা ক্রিপ্টো মার্কেট। বাট ভারতের জিডিপি যেটা রয়েছে তার টোয়েন্টি এক্স মার্কেট ক্যাপ হচ্ছে ফরেক্স মার্কেটের। অর্থাৎ ফরেক্স মার্কেটের যত পরিমাণ লিকুইডিটি আছে না, সেই কারণের জন্য ফরেক্স মার্কেটের ভলিটিলিটিও বেশি এবং ফরেক্স মার্কেটে ট্রেড করেও মজা। তাই ফরেক্স মার্কেটের রিসোর্স, রোড ম্যাপ এবং ইনফরমেশন একের পর এক জিনিস আমরা ভিডিওতে জানার চেষ্টা করব। এবং ফরেক্স বেসিক্যালি কারেন্সি পেয়ারের ওপরে হয়, লাইক ইউএসডিটি, জেপিওয়াই, ইউরো, এই যে কারেন্সিগুলো বিভিন্ন দেশের আছে, এমনকি আইএনআর, এর ওপরেই অ্যাকচুয়াল ট্রেড হয়। তো ফরেক্স ট্রেডিং জিনিসটা আসলে কি এবং বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রত্যেকটা জিনিস আমরা একের পর এক ভিডিওতে জানবো। তাই আজকের এই এপিসোডের নাম রেখেছি zero to hero in forex trading. এই এপিসোডে আমরা একের পর এক ভিডিও নিয়ে আসবো, part one, part two, part three. অর্থাৎ যারা একদম নতুন তারা একের পর এক ভিডিও দেখে তারা ফরেক্স মার্কেট শুরু করতে পারে এবং ট্রেডও করতে পারে এবং ট্রেড করে তারা আচ্ছা খাসা বেনিফিটও কমাতে পারে। আর তুমি যদি অলরেডি ফরেক্স মার্কেট সম্বন্ধে জেনে থাকো, ক্রিপ্টো মার্কেট থেকে জেনে থাকো, তাহলে আমাদের ফ্রি অফ কস্টে যে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, কি করছো, ডেসক্রিপশনের লিঙ্ক আছে, সেখানে গিয়ে জয়েন করে যাও। এছাড়া আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজকে ফলো করতে ভুলো না, সেখানেও ধামাকাদার ভিডিও আসে। চলো তাহলে আজকের এই ভিডিও আমরা শুরু করি। প্রথমেই আমরা এই এপিসোডে যেই জিনিসগুলো তোমাদেরকে দেখাবো বা শেখাবো সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন, অর্থাৎ ফরেক্স মার্কেটটা আসলে কি, কিভাবে কাজ করে, ফরেক্স মার্কেটে কি বেনিফিট রয়েছে, অর্থাৎ ফরেক্স মার্কেটে ট্রেড করলে বেনিফিট কি, অর্থাৎ বেনিফিট অফ ফরেক্স মার্কেট। এছাড়া Indian market versus forex forex market, কেন ইন্ডিয়ান মার্কেটের থেকে ফরেক্স মার্কেট বেটার। তাহলে প্রথম ধাপে তিনটা পয়েন্ট গেল। সেকেন্ড পার্টে আমরা তোমাদেরকে জানাবো ফরেক্স ট্রেডিং এর বেসিক পার্ট, অর্থাৎ যারা ক্রিপ্টো মার্কেটে কাজ করো তারা জানো যে ক্রিপ্টো মার্কেটের ফিউচার ট্রেড করতে গেলে কি কি জিনিস জানা জানা উচিত। সেম টু সেম এখানে ফরেক্স মার্কেটের বেসিক জিনিস জানবো, যেটা হচ্ছে কারেন্সি এবং পেয়ার জিনিসটা আসলে কি। এছাড়া আমরা জানবো পিপ কি, লট সাইজ কি। এছাড়া আমরা আপনাদেরকে আপনাদেরকে বলবো লেভারেজ কি, লেভারেজ কিভাবে ইউজ করতে হয়। অর্থাৎ ওভারঅল তুমি যদি দেখো তাহলে ফরেক্স মার্কেটের বেসিক জিনিসটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। থার্ড নম্বর পয়েন্টে আমরা জানবো ফরেক্স মার্কেটের চ্যাটিং, অর্থাৎ ফরেক্স মার্কেট কোন চ্যাটিং সফটওয়্যারের উপরে ডিপেন্ড করে ফরেক্স মার্কেটটা চলে। চতুর্থ নম্বর পয়েন্টে জানবো আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস, অর্থাৎ ফরেক্স মার্কেটের মার্কেট স্ট্রাকচার কিভাবে কাজ করে, ক্যান্ডেলস্টিক কিভাবে কাজ করে, সাপোর্ট কিভাবে কাজ করে, রেসিস্ট্যান্স কিভাবে কাজ করে, ট্রেন্ড লাইন কিভাবে কাজ করে, প্রাইস অ্যাকশন কিভাবে কাজ করে, ফিবোনাচি টুলস কিভাবে কাজ করে।
এ টু জেড জিনিস আমরা এই সিরিজে তোমাদেরকে বলবো। এছাড়া আমরা তোমাদেরকে এছাড়া আমরা তোমাদেরকে বলবো যে ফরেক্স মার্কেটে অ্যাকচুয়াল রিস্ক ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় এবং রিওয়ার্ড তোমাকে কিভাবে নিতে হয়। এছাড়া ফরেক্স মার্কেটের জন্য কোন এক্সচেঞ্জ বা কোন ব্রোকার হাউস বেস্ট। তো একের পর এক ভিডিও তোমাদের সঙ্গে প্রেজেন্ট করব। তো ভিডিওগুলো দেখলে আশা করি তোমরা প্রত্যেকটা জিনিস বুঝতে পারবে। তো নেক্সট এপিসোডে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ইন্ট্রোডাকশন, অর্থাৎ ফরেক্স মার্কেট অ্যাকচুয়াল কি, কিভাবে কাজ করে এবং কি বেনিফিট রয়েছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফরেক্স মার্কেটে আপনি কি করেন। ধন্যবাদ।